কেরে দীপু, কতদিন পর দেশে আসছ?
স্যার মাসখানিক হলো, দেশের মায়া কি আর ভোলা যায়?
তোরা হলো জাত সন্ত্রাসী, আবেগের টাইম আছে তোদের কাছে? কি মিশন কমপ্লিট করে বেড়াচ্ছ সেটা কো, আর কেরে তোকে নিয়ে যাচ্ছে?
স্যার আমাদের দেশে আসার অন্য কোনো কারণ নাই, মাতৃভূমির টানে যাচ্ছি।
এগুলা নাটক বাদ দিয়া পয়েন্টের পেশাল পার আসলাম কুটে।
অ্যারেস্ট করার পর থেকে আমরা আসলামের কথা করছেন, কইলাম তো ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আর ওই দেশে আসছে কি না আসছে আমি কেমনে কমু, দুবাই যায় খোঁজেন গা। আমি কোনো অপরাধই করিনি, আর আপনার লোক জাহাজ মোড় থেকে আমাকে তুলে নিয়ে আসলো।
তোরা হলো জাত ক্রিমিনাল, কথা কিভাবে বের করা লাগে সেটা ভালোভাবেই জানা আছে। জব্বার, এ জব্বার।
জি স্যার বলেন।
এই ব্যাটাক নিয়ে যা, কারেন্ট শট দিবে যতক্ষণ না মুখ খুলে।
ঠিক আছে স্যার, সামাদ সব কিছু নিয়ে বসে আছে।
এক রেখে কবজি কাটা আনোরেক নিয়ে এসো।
এ বেটা এ ওঠ।
টেরা ভাই, চুল কেটে আর ফেসিয়াল করে তো আপনি চেনাই যাচ্ছে না।
কি আর করবু ক, মানুষজন খালি চুললে পেশাল পারে, তাই চামসার দিলাম। ভোটটা আগে শেষ করি, তারপরে আবার আগের গেটআপে চলে যাবনি।
আল্লাহ আল্লাহ করে যদি চেয়ারম্যান হন তাহলে আর পরিবর্তন হওয়ার মন মানসিকতা থাকবে না। এই আইনালের জন্যই মেম্বার ক্যান্ডিডেট হতে পারলাম না, না হলে তো আপনি চেয়ারম্যান আর আমি মেম্বার হলাম নি।
সমস্যা নাই, এবার আপাতত সাথ দে, সামনে বার তুই কি মেম্বার ক্যান্ডিডেট বানিয়ে দেবো। তে পার্টি অফিস বিলে চ, মাস্টার চাচারা বলে ওটি আছে।
আচ্ছা যাচ্ছি। আর পোস্টার কিন্তু সব জায়গাতেই লাগান শেষ, আর যে যে লিস্ট দিছিলেন সবাইকে বুঝে দিছি।
ভালো করছু। তে মিজান কুটি?
ডেমা জানি পোস্টার নিয়ে ঝামেলা বাচ্ছে, ওটি গেছে।
অত তো মাথা গরম, তুই হামাক নামাই দিয়েছে, তাড়াতাড়ি ডেমাজানি মাঠে যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
তোর নাম?
স্যার আমার নাম আনোয়ার, বাপ মা আদর করে বাবু কয়ে ডাকিচ্ছিল।
এটা কি ফাজলামি করার জায়গা? তোর নামে 5-5টা হাত কাটার মামলা আছে, তারপর মাদক আছে 3টা, আর 2টো অপহরণ। এত মামলা নিয়ে তুই কিভাবে চলিস? তোকে লিড দেয় কে?
ওগুলো অনেক আগের মামলা, এখন আমি ভালো হয়ে গেছি।
উল্টা পাল্টা পেশাল বাদ দে, যা যা প্রশ্ন করি ঠিকঠাক উত্তর দে। তোর গডফাদার কে?
স্যার এগুলা কি কন, আমি একটা ছোটখাটো মানুষ, আমার আবার কিসের গডফাদার থাকবি?
হাজি সিদ্দিক আর আসলামের সাথে কতদিন হলে কাজ করিস সেই কথা ক।
আস্তাক ফিরুল্লাহ, হাজি সিদ্দিকের মতো লোকের সাথে আমি কেমনে?
হ্যাঁ বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবি না, আঙ্গুল বেঁকা করা লাগবি।
স্যার এই বেটাকে আমিও অনেক কিছু জিজ্ঞেস করছি, খালি কয় আগে মাস্তানি করছি এখন ছেড়ে দিছি, বিয়া শাদি করে সোলপল হচ্ছে এখন ভালো হয়ে গেছে। তোর কাছে যদি কোনো তথ্য থেকে থাকে তাহলে ক, হাজি সিদ্দিক আর আসলামেক চিনিস নাকি? সত্যি কথা বলে ছেড়ে দিমু, আর তুই তো মামলার জামিনেই আসু।
স্যার আসলাম হচ্ছে আন্ডারওয়ার্ল্ডের ডন, ওর সাথে কি আমার সম্পর্ক হতে পারে কন? আর হাজি সিদ্দিক হলো অনেক বড় মাপের লোক, ওর সাথে দেখা করা অসম্ভব।
তোর কথার যুক্তি আছে, কিন্তু সন্ত্রাসী করে একটা করে গডফাদার থাকেই।
ও, সেটা হচ্ছে আমাদের পাড়ার কাউন্সিলর শুভ খান, বন্ধু মানুষ ছিল, তার শেল্টারে একলা কাজ করছি। এখন তারও পদ নাই, আমিও লাইন ছেড়ে দিছি, বিয়ে শাদী করে ভালো হয়ে গেছি।
গুড, তোরা ভালো হয়ে যায়, এতে আমাদের জন্য ভালো। স্যার, এর কথার যুক্তি আছে, আমার তো মনে হচ্ছে না হাজি সিদ্দিক বা আসলামের সাথে এর কোনো সম্পর্ক আছে।
তুমি কিন্তু সন্ত্রাসীর পক্ষ নিয়ে কথা করছো জব্বার। প্রত্যেকটা কথাই যদি বিশ্বাস করো তাহলে রিমান্ডে নেওয়ার কি দরকার? ইদানিং তোমার কাজকর্ম আর চালচলন কিন্তু সুবিধার মনে হচ্ছে না। এর তদন্তের ভার তোমার উপর আছে, কোনো যদি গাফিলতি পায় এর পরিণতি কত খারাপ হবে পরে টের পাবে।
তাহলে স্যার এই ব্যাটাকে নিয়ে যে কারেন্ট শট দেই।
সব কিছু কি বলে দেওয়া লাগে? এমন কারবার করিচ্ছ মনে হচ্ছে ছোট শিশু। এখন তো মনে হচ্ছে এদের তদন্ত করার আগে স্টাফদের আগে তদন্ত করা দরকার। এই বেটাকে কারেন্ট শট দেওয়া, আপোষে কোনো কিছু স্বীকার করবি না।
ওকে স্যার, নিয়ে যাচ্ছি। শালা যদি মুখ না খুলিস তাহলে দেখ আজকে তোর পরিণতি কি ভয়ানক করি।
তা বন্ধু, ঈদ কি এবার এখানেই করবি নাকি গ্রামে যাবি?
সেটা পরিস্থিতির ওপর ডিপেন্ড করবি। তাই এদিক কি করলো?
5-6টা আসামি অলরেডি ধরছি, এখনও তারা মুখ খুলে নাই। মুখ খোলার জন্য পানিশমেন্ট চলতেছে, ওয়াসিরি আসলামের লোকেশন জানবার পারমো।
তোরা যে কি করবে বাবু ভালো করেই বুঝে পাচ্ছি। সময় চালু 3 দিন, তাও আসলামে গ্রেপ্তার করে পারলু না। মিসে কুদ থেকে ডান্ডি করে লিয়ে এসে করছে পানিশমেন্ট দিচ্ছি। দিনের পর দিন মারলু, তারপরও মুখ খুললো না, তখন কি করব?
ওটা পরে দেখা যাবে নি, তবে আনোয়ার আর দীপু এই দুইজনের মধ্যে ভেজাল আছে।
ভেজাল না ছাই, তোর 3 দিন শেষ, এখন আমি মাঠে নামবো।
কি করছো তুই? অ্যাকশনে নামবো মানে আইনকে নিজের হাতে তুলে নিবো নাকি?
আমার ওপরে অ্যাকশন নিলে আমি তো চুরি পরে বসে থাকবো না। আজকাল আইনে জং ধরছে। প্রজাতন্ত্রের সেবক হয়ে আমারও তো কিছু দায়িত্ব আছে, তাই না?
মাথা গরম করিস না, আর কিছুদিন সময় দে, আমি সবকিছু হ্যান্ডেল করছি।
তুই তোর মতন করে কাজ চালা, এই সামছু আর কারু কথা শুনবি না। যদি কোনো অঘটনের সংবাদ পাস তাহলে ক্রসফায়ার হিসেবে চালে দেশ। উনকে ঝাঁকি মারে লাভ নাই, তুক তো আগেই করছি আসলামেক যদি লুকেট করতে পারি ওটি খাইয়ে দেবো।
দেখেক দোস্ত, পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হয়ে তোকে তো মারার সার্টিফিকেট দিবার পারি না। আমাদের উপর ভরসা রাখ, আজকালের মধ্যে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
ধর, তুই কোনো কথাই বুঝিস না, এক কথা এতবার ক লাগে। তোর ওপর যতটা ভরসা আছে তোর ডিপার্টমেন্টের ওপর ততটা নাই, সিটিং বাটপাত দিয়ে ভরে গেছে। একা ভালো হয়ে তুই কি করবো? যাই দেখ 8-10 জন সিদ্দিকে সহযোগিতা করছে। এই জন্য নিজের খেলা নিজেরই খেলা লাগবি, বাধা দেস না। আজ থেকে তোর টাইম শেষ, আমার টাইম স্টার্ট। এ রবিন সাহেব, গাড়িটা ঘুরান। তাহলে দোস্ত থাক, দেখা হবে মিশন কমপ্লিট করে।
বুঝবার পারছি হট্টগোলা থামাবার পারলাম না, বিশৃঙ্খলা একটা হবেই। এত দ্রুত কি আর আসামি ধরা যায়? আমাদের কষ্ট কেউ বুঝে না। যা ইচ্ছা করুক, ক্রস ফায়ার হিসেবে চাইলে দেমুনি, সমস্যা কি? এ জব্বারে খবর কি কোনো কিছু স্বীকার করল?
না স্যার, এক একজনের চারটে পাঁচটা করে শর্ট দিছি, কেউ মুখ খোলে না। আমার মনে হয় এরা কেউ কিছু করেনি। গাঞ্জা খাওয়া অবস্থায় ধরছি, এরা কি শীর্ষ সন্ত্রাসী আসলামের খোঁজ দিয়ে পারবি?
তুমি মিয়া খালি অগের সাপোর্ট নিয়ে কথা কও, কবজি কাটা আনোয়ার আর দীপুর রিপোর্ট জানো? এদেরকে দিয়েই বড় বড় নেতারা স্বার্থ হাসিল করে নেয়।
তাহলে স্যার আমি যাই আবার থেরাপি শুরু করে দিই, দেখি কোনো তথ্য পাওয়া যায় নাকি।
কি মারো, কোনো সাউন্ডই পাই না, কারেন্ট শর্ট দিছো না ভ্যাস ধরে আছো?
স্যার দরজা লাগিয়ে দেওয়া আসছিল তো, এই জন্য সাউন্ড বাইরে আসছিল না, এবার দরজা খুলে দিয়ে শর্ট দিমুনি।
এত কথা না কয়া যাও তো, যা করছি তাই করো।
Okay sir.
ওরে আল্লাহ রে, মেরে ফেলে দিল রে, আমাকে আর শখ দিয়ে না।
যা কাম হচ্ছে, মুখ না খোলা পর্যন্ত এই থেরাপি চলতেই থাকবি।
তারপর ভোলা কও, হঠাৎ আমার বাড়িত কি মনে করে?
ভাই এলে কি কন, এখনই তো আসার সময়, আপনার উপর ভরসা করে আসি। আপনি যদি একটু নড়াচড়া বসেন তাহলে আমার মেম্বার হওয়া ঠেকায় কেডায়।
তোমার মধ্যে ঝামেলা আছে, আর কয়েকটা দিন আগে আসলে আয়নালে কিছু টাকা দিয়ে বসে দিবার পারলাম নি না। এই এলাকার যে অবস্থা দেখিচ্ছি, সব ভোট তো তোমার আর আয়নালে, ডনের তো কোনো ভোটই নাই। খালি আয়নালে সরাবার পারলেই তো তোমার রাস্তা ক্লিয়ার হয়ে গেল নি। এখন দুইজনই মাঠে আছে, ভোটাররা ভাগ করে ভোট দিবিনি, ডন মাঝখান থেকে উঠে দেবিনি, তখন আমসালা দুটে হেরাবে নি।
ভাই আমি তো চেষ্টা কম করলাম না, গতকালকেও ডাকছিলাম, কিন্তু ওই শালা তো কোনো কথাই শোনে না। টাকা কত খরচ করা লাগবি সেরা কন, কিন্তু আমার জিদ একটাই, আইনাল যাতে মেম্বার না হতে পারে। ভ্যাস্তা পোলাপান হয়ে আমার মুখের উপর যা ইচ্ছা তাই কয়।
আরে কিছু খরচাপাতি করলে মেম্বার হওয়া তোমাকে ঠেকাই কেটে, এগুলো প্রসেসিং তুমি ভালো করে জানো। আর আমাকে দেওয়া ভোট করে নিলে আমি কিন্তু বারবার টেকা চাবার পারবো না, এক মুঠে টেকা দিয়ে যাবে, ওটা দিয়ে যান হয়ে যায়।
তাহলে লাখ দুয়েক টাকা দিচ্ছি, আপনি কাজ শুরু করেন।
2 লাখ টাকা দিয়ে কি আর ভোট পর্যন্ত যাবি? আজকালকার মানুষ যে খাওয়ারের খাওয়ার, কেউ কি আর বিড়ি খায়, সব সিগারেট খায়। স্টলে স্টলে গুঞ্জনও তুলছে, লাল চা আর কেউ খাবি না, দুধ চা আর কফি খাবি। এই ভাব শুরু করলে না টেকাতে আসপাতার মতো উড়ান লাগবে, অঙ্কে চিবিতে থাকলে মেম্বার হবার পারবে না।
এই লোকের তো পরল পাই না, এক এক সময় দেখি এক একজনে গেলে মিটিং করে। এগেরে সাত ধরে আমি তো পড়ে গেলাম মানকে সিপেত।
কি সাবেক চেয়ারম্যান সাহেব, ইনকে উপর দিয়ে উপর দিয়ে ঘুরলে হবি? একটা সিস্টেমে আসা লাগবি।
যাক সিস্টেম এলেই তাই তো উল্টা যায়, সিস্টেম আর কত করি।
ভুলভাল মানুষের চক্করে পড়লে তো ইনকা হবি, জায়গা মতো হাত দেওয়া লাগবি।
কেরা ভুল আর কেরা ঠিক এটা তো আজও বুঝলাম না।
এটাই তো রাজনীতির খেলা, ভুল আর ঠিক কি সহজে ধরে পারবো? তুই দেরি না থেকে বসে।
না বসমো না, আপনি লিয়ে এক জায়গায় যাবার ছিলাম, তা দেখিচ্ছি আপনি মিটিং করছেন, তা সারেন, আমি বাইরে যেয়ে বসে আছি।
মিটিং শেষ, তুই ডনের পিস না ধরে ভোলা মেম্বারের সাথে 9 নম্বর ওয়ার্ডে কাজ কর। এলাকার জনপ্রিয়তাও বেশি আছে, তোর এই সেন্টার লিয়ে আর চিন্তা করা লাগবি না।
আমাদের ওয়ার্ড লিয়ে তো টেনশন নাই, চিন্তা করছি বাইরের ওয়ার্ডগুলো লিয়ে।
সময় আসুক, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবি, এত পেরালে আর দরকার নাই। আর নিজের কাজ নিজে কর, অন্যের উপর নির্ভরশীল হইস না। দেখলু না তোতা খারার উপর পল্টি লিসা। আর ভোলা, তুমি একটু শক্ত হয়েও, ডনের জন্য তোতা কিন্তু যে কোনো সিদ্ধান্ত লিবার পারে।
ওই টেনশন আপনাকে হওয়া লাগিচ্ছে না। উল্টা পাল্টা চিন্তা নিয়ে সেন্টারে আসলে কাল্লা নিয়ে বাইর যেতে পারবি না, সৌদি একাটা ফেলে দেবো। নির্বাচনের আগে সব জিনিসপাতি বানিয়ে রাখবো তো, ভোটের দিন মারামারিও হতে পারে।
ধেত ফাউল, চুপ থাকো। জীবনে দেখলাম না কাকু একটা চর মারতে, আর মুখে বড় বড় কথা। যে ভাক্কা শুরু করছো না, ডনেক আটকানি কঠিন হয়ে যাবি। তা চাচা, আপনি কি বের হবেন নাকি চলে যাবো? ভাল লাগিচ্ছে না।
ভোলা, তুমি এখন যাও, বাকি কথা ফোনে হবি নি, আমারে না ওঠা লাগবি।
আচ্ছা ভাই থাকেন, গেলাম।
কি ব্যাপার, একবারে পেছনে যায় বসলেন, ঘটনা কি?
এখন তোর সাথে চলাফেরা করা রিস্ক, কেউ দেখলে ঝামেলা হবি। গতকাল তো মাস্টার আমাকে গোবিন্দপুরের দায়িত্ব দিছে, ওর থেকে টেরাক পাশ করে লেসা লাগবি। তাল বাহানা করে কাটে যাচ্ছি, শালারা টেকাও দিবি না, খালি ফিরি ফিরি ভোট করে নিবি।
ফিরির দিন কি আর আছে চাচা? বললে ল্যাপ স্যাপ দিয়ে আর কাম হবি না। 2-4 দিন পর পর আমার নামে ওয়ার্ক করে আসবেন আর ওয়ার্কেরে কবেন টেরার ভোট করিচ্ছি। পাস ফেল পরের হিসেব, ঘটে গেলে আর কিছু করার থাকে না।
শালা তোর করে জন্যই তো আমি চাপের মধ্যে পড়ে গেছি, এই জন্য তো লুকে লুকে থাকা লাগিচ্ছে। ফাও ফাও কিন্তু কাম করা দেবি না। টাকা পয়সা কি কিছু রেডি করছু? গোবিন্দপুর আর শোলদিঘির জন্য তোর কিন্তু 8-9 লাখ টাকা বাজেট করা লাগবি।
ঠিক আছে, চাপ লিয়েন না, টাকা পয়সা সব রেডি করে রাখছি, সন্ধ্যের পরে বুঝে দমনি। তাহলে এখন গোবিন্দপুর যেয়ে মালেক হাজির সাথে দেখা করে আসি।
আচ্ছা চল।
শালা এগুলা কি পোস্টার লাগাছে, একটা তো পলিথিন লাগাইনি, খালি ফাঁকি টেকা নিয়ে গেছে। মনের জন্য কিছু কমেন্ট মানিচ্ছি না, দাঁতের ওপর দাঁত দিয়ে আসি। ক্যারে পোস্টার লাগান তো শেষ, তাও এটি কি করিচ্ছ? এ স্যারাকে আমার সময় মূল্যই বোঝে না। টেরা ভাই বারবার তোর জন্য হামাক চোদন দিচ্ছে, যেটি যে সে থেকে আর আসবার চাস না। কাজের একটা ফিনিশিং আছে না, একটা পোস্টারে তো পলিথিন লাগাইনি, এখনই যদি বৃষ্টি আসে সব পোস্টার নষ্ট হয়ে যাবে নি। সেটা আমি মারুফের সাথে কথা কয়নি মনি, তুই এখন চলেক। আপনি এনা যান, আমি ডনের সাথে দেখা করে আসিচ্ছি। এই ডনের ভক্কর চক্করে এখনো তুই আসু, এটা যদি খালি টেরা ভাই জানা পারে হাড্ডি একটাও থাকবি না। ওগলা নয় ছয় বাদ দেয়া, তাড়াতাড়ি চলেক। কথা আপনি যতই কন, ডনের থেকে তো টেকা মারমই। এই শালা জাহাঙ্গীরের জন্যই খালি টেকাটা আসা বাকি আছে। আচ্ছা ভাই চলেন।
কি ব্যাপার ভাই, শামসুর সাথে দেখা করে আসার পর পরিবর্তন লক্ষ্য করেছি, কি হচ্ছে? বেশি ভালোর ভেষ ধরলে বাটুলার হামার মাঠ করলে গোল্লায় যাবে।
মাথা গরম করে কোনো কাম হবে না, রাজনীতির মাঠে ধীর স্থিরভাবে বুদ্ধি খাটায় কাজ করা লাগবি। সেক্রেটারি পদ আছে থেকে বাটুল শফিক আমার পিছিয়ে আছে, পদ চলে গেলে ওগরে আর খোঁজ পাওয়া যাবি না। এখন তুই ক, পদই বড় না বাটুল আর শফিক বড়?
পদই বড়, যেহেতু পদের জন্য ওরা দুইজন আছে তাহলে পদই বড় হচ্ছে। তবে ভাই আপনার মুখে এল্লি কথা মানায় না, সূর্য আজকে কোন দিক থেকে উঠছে?
সূর্য ঠিক দিক থেকেই উঠছে, পশ্চিম দিক থেকে উঠলে তো পৃথিবী ধ্বংস হয়ে গেল নি। সামছু যদি জনতা পার্টির সাধারণ সম্পাদক হয় তাহলে আমার পথ এক তুড়ি দিয়ে উড়ে দিবি। এখন যদি বুদ্ধি করে শামসুর কথা মতো চলি তাহলে পদও থাকিচ্ছে, ইনকামও করা যাচ্ছে। উঠলে শফিক বাটুলের স্বার্থ আমার জানা আছে, পেছনে গদি না থাকলে কেউ দাম দেয় না।
তাহলে আমার আর মেম্বার হওয়া হলো না, প্রার্থিতা কি প্রত্যাহার করবো?
এত বেশি বুঝলে তো কাম হবি না বে। আয়নালার ভোলা মেম্বার যে গোলমাল শুরু করছে, এর মধ্যে তুই মেম্বার হয়ে যাবো টেরই পাবো না। বাটুলিক নিয়ে অত চাপ নিচ্ছি না, তোর পেছনে লাগছি, বাকিটা আল্লাহ ভরসা। দরকার হয় প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে রাখবো না, একটা সেন্টার তো ব্যবস্থা হবেই নি।
কে দরজা খোলা আছে, ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম তোতা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর সালেক মিয়া? ভোট আসলে তোমার তো খোঁজ খবরই পাওয়া যায় না, হারকিনতে খুঁজে বাই করা লাগে।
কি যে কন্যা লাইনতে তো আছি, কয়েকদিন আগে ডনের থেকে ৫,০০০ টাকা লিছি। আপনাকে ভোট কর্ম দেখেই তো আপনাকে দ্বারে বারবার আসি।
আপনি কন এক কথা, আপনার ভাগী গোষ্ঠীর লোকেরা কয় আরেক কথা, কয় এটি ক্লাব দেওয়া হবে না, ওরা সম্ভবত ভোলা মেম্বারে ভোট করবে।
কেডা কার ভোট করবি সেই চিন্তা তো তোমার না, সেটা আমি দেখবো। আর ক্লাব করবে কাছ সেটা আমার ক লাগবে না, ওলা জাগা মাগা আমি সেটিং করে দিলাম নে।
শোনেন মুরব্বী, আপনার বাড়ির সামনে যে ফাঁকা জায়গা আছে ওটি ক্লাব তুলেন, আমি রেজাউল ডেকোরেটর পাঠিয়ে দেবো নি। আর বিকেলে মতিয়ার হোসেনেক থাকপারে কোয়েন, আমি যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জায়গা রেডি করিচ্ছি। এই মেম্বার সাহেব সাথে তুমিও আসো, এই সময় ঘরে বসে থাকলে হবে না, মাঠে কাজ করা লাগবে। চ্যাংরা প্যাংরা তো পোস্টার দিয়ে এলাকা ছাপে ফেলাছে, সবাই করছে ডনের মার্কা ভালো আছে, ফুটবলের উপর কোনো মার্কা নাই।
মুরব্বী মার্কাটা নিচি খালি পাওয়ারের জোরে, এখন বুঝতে পারছেন আমরা কি করে পারি। ভাগ ভাগি কয়ে দিয়েন, হামাগের সাথে দুই নাম্বারই করলে পরবর্তীতে করলে খুবই খারাপ হবে। হামাগের চরিত্র এলাকা মানুষ করলে ভালো করেই জানে আমরা কি করে পারি। দুই টাকা খালে হজম করবে দমু না, লল্লির মধ্যে হাত দিয়ে সব বাড়ি করে নেবো।
শালা বলে মেম্বার ক্যান্ডিডেট, এরকম গরম করে কথা বলে কেউ ভোট দিবি তো? মানুষের সাথে মিশা যা আর বিনয়ী হ, খাউ খাউ বন্ধ কর। কথা কিন্তু খুব খারাপ, হোমত করে একটা কথা কবো দেখবো যে 100 ভোট নাই।
চ্যাংরা মানুষ রক্ত গরম, আমাকে না বুঝন লাগবে, তাহলে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে মুরব্বী, তাহলে আপনি যান, আর আমি সন্ধ্যের দিকে আসতেছি। এই ডন, গাড়িটা বাইক কর, পার্টি অফিস যাওয়া লাগবি।
আচ্ছা ভাই করতেছি।
কেরে আয়নাল, তোর তো দেখি খোঁজ খবরই নাই, খুব সেনা হয়ে গেছু না? গোপনে জানবার পারলাম খারাই এর কাছে যাস ওর কাছে যাস, অত নাং ধরছু কি জন্যে? ভোটে যদি পাস না করবে পারিস আর ড্রাইভার কিন্তু আমাদের উপর দিবে পারবো না, সাফ সাফ কয়া দিলাম।
ভোলাই তো ডেকে নিয়ে যে করছে 2 লাখ টাকা দেবনি তুই বসে, সেই জন্যই তো গেছিলাম। গফফার, সালেক, মমিন ওদের সাথে আপনাকে সম্পর্ক ভালো, সেই জন্যই তো মিশি।
ইদানিং তোর মেশা হচ্ছে বেশি, এক মন দুধের মধ্যে এক ফোঁটা সোনাই কিন্তু যথেষ্ট নষ্ট করার জন্যে। ভক্কর চক্কর যেটাই করিস তাল ঠিক রাখিস, মেম্বার না হতে পারলে কিন্তু মান সম্মান থাকবি না। হাবিব ভাই, আপনি না হয় ওর সাথে কয়েকটা দিন ঘোরেন, ওই কি করিচ্ছে সেটা তো তদারকি করা লাগবে।
না না, ওর সাথে থাকতে পারবো না। যে লোক ডাইরেক্ট কয় যে আমার কোনো সমস্যা নাই, সব ক্লিয়ার করছি, তার সাথে আবার কি থাকবো? তোর কোটি কোটি সমস্যা আছে সেটা কোষ, আমরা যামুনি।
ভোলা মেম্বর এল্লা সমস্যা হয়ে আছে, করছে দক্ষিণ পাড়া চাপলাত নাকি যাবে দিবি না।
ওই চাপলা কি ওর বাপের রক যেটি বাবু সেটি ওর কবজি কেটে দিস.
ক্যারেটেরা তোর চুলের কে অবস্থা, তোকে চেনাই যাচ্ছে না।
জনপ্রতিনিধি হবু তাল ঠিক রাখবো না তাহলে হবি, সব দিকে ঠিক থাকা লাগবি।
ভেরি গুড, ভালো করছু। শামসু চুলের কথা করছিল, দেখ তো এখন কত সুন্দর লাগিচ্ছে। আজকে কিন্তু পাড়ার ঢুকমু ভোট চাওয়ার জন্য, সন্ধ্যার পর ফ্রি থাকিস।
আচ্ছা, আমি সন্ধ্যার পরে ফিরে আসি।
চাচা আমি থাকবো না।
হ, তুইও থাকিস, তোকে নিয়ে তো একদিনও রাউন্ড দেয়নি।
তাহলে মাস্টার এখন ওটা হোক, ইফতার করে সকাল সকালই বেরোমুনি।
আচ্ছা চলেন।